এগরা কালচারাল কার্নিভালে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে লেখা দ্যা মমতা ব্যানার্জি ওয়ে পুস্তকের শুভ উদ্বোধন করেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। যেদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্রিগেডের বামেদের সমাবেশ নিয়ে কটাক্ষ করে বলেন, ওটা হাজারো ব্রিগেড হয়েছে, সিপিএম ডেকেছিল, কিন্তু ওখানে বিজেপির ভোটাররা গেছিল। ওই ব্রিগেডের স্লোগান হচ্ছে সিপিএম এর ডাকে ব্রিগেড চলো আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো। চারটি লোক এনে ব্রিগেড করা খুব একটা বড় কথা নয়। ভোটের প্রসঙ্গ তুলে তিনি বলেন, এখন কথা হচ্ছে ওই লোকগুলো ভোটের সময় যায় কোথায়? সিপিএম এর ভোট ক্রমশ কমছে, কংগ্রেসের সঙ্গে যোগ করেও পাঁচ থেকে ছয় শতাংশ যাচ্ছে না, উল্টে বিজেপির ভোট পার্সেন্টেজ বাড়ছে। রিপিট, উল্টে বিজেপির ভোট পার্সেন্টেজ বাড়ছে, তৃণমূলের ভোট কমছে না। সিপিএমকে আমরা চ্যালেঞ্জ করছি, আপনাদের আগে বিজেপি থেকে ভোটটা ফেরান, তারপর ঘুরে দাঁড়ানোর কথা বলবেন। আপনাদের ভোট নেই, বিজেপির কিছু আসন বেড়েছে। কুণালের বক্তব্য, একটা ব্রিগেড থেকে ঘুরে দাঁড়ানোর কোনো সম্পর্ক নেই। আগের ব্রিগেডে ওরা বলেছিল ব্রিগেড থেকে ঘুরে দাঁড়াচ্ছি, কিন্তু এমন ঘুরে দাঁড়িয়েছে বিধানসভা শূন্য হয়েছে। ওরা নিজের পাড়ায় নিজের পার্টিকে জেতাতে পারে না। ওদের ব্রিগেড নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এটা রামবামের ব্রিগেড হয়েছে, ওটা ইনকলাব জয় শ্রীরামের ব্রিগেড। মুর্শিদাবাদের ঘটনা নিয়ে ইতিমধ্যে জাতীয় মহিলা কমিশন মুর্শিদাবাদের বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলছে। আক্রান্তদেরকে ক্ষতিপূরণের জন্য বলেছে মহিলা কমিশন। সে নিয়ে কুণাল বলেন, মহিলা কমিশন দলদাসের ভূমিকা পালন করছে। ওনারা বাংলা ছাড়া কোথাও যান না, কারণ বাংলায় এসে বাংলার দুর্নাম করলে রাজ্যসভায় বিজেপির প্রাইজ দেওয়া হয়। যখন উত্তরপ্রদেশ কিংবা অন্য রাজ্য হয় তখন ওনারা যান না। জাতীয় মহিলা কমিশন পলিটিক্যাল অ্যাসাইনমেন্টে এসেছে, ওদের কাজ ওখানে যাও, মিথ্যা কথা সাজাও, সাদা কাগজে সই করো আর কুৎসা করো, তাহলে রেখা শর্মার মতো রাজ্যসভায় পাঠাবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের কেন্দ্রে যখন নারী নির্যাতন হয় তখন এরা কোথায় থাকে? মুর্শিদাবাদ প্রসঙ্গে তিনি বলেন, মুর্শিদাবাদের ঘটনায় বিরাট চক্রান্ত আছে। কি করে সীমান্ত লুজ হয়ে গেল, কিভাবে সীমান্ত থেকে লোক ঢুকলো এবং হিংসা ছড়িয়ে দিল, এগুলো সরকার দেখছে, এটা আমাদের সরকার দেখছে। জাতীয় মহিলা কমিশন যারা বিজেপি মহিলা মোর্চার শাখা সংগঠন, তাদের কাছ থেকে আমাদের শিখতে হবে না। বাঁকুড়ার বিজেপি বিধায়কের অস্ত্র রাখার বক্তব্যে পাল্টা কুণাল বলেন, বিজেপি নেতাদের এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের রেজাল্ট হচ্ছে দু চারটে খারাপ ঘটনা। আমরা উন্নয়নের রাজনীতির কথা বলছি, তার বদলে অস্ত্র রাখার কথা বলছে এবং হিন্দু মুসলিম করছে। বুঝতে হবে ওরা ধর্মীয় মেরুকরণ করে ভোট চাইছে। শুভেন্দুর প্রসঙ্গ তুলে তিনি বলেন, শুভেন্দু অধিকারী নিজে বলছেন বাংলাদেশ থেকে এসে জ্বালিয়ে লুট করে চলে গেল। আমরা যেটা বলছি সেটা ওনার মুখ থেকেও বেরিয়ে এসেছে। এটা বাংলাকে মেলাইন করার জন্য বিজেপির একটা ডিজাইনের অঙ্গ।
রামকানাই আমাদের ঠাকুর দেবতা শিখিয়েছেন, আমাদের ঠাকুমা, দিদিমা, মা, তারা আমাদের ঠাকুর দেবতা শিখিয়েছেন। আমরা কি আজকে অন্য দলের কাছ থেকে হিন্দুত্ব শিখব? যারা রামকে পুজো করেন তারা অবশ্যই একশো বার পুজো করবেন, কিন্তু আমরা ছোটবেলা থেকে যা দেখেছি তাতে মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী, এই যাদের পুজো করে এসেছি, কেউ সন্তোষী মা করেছেন, কেউ আরো অন্য অনেক ঠাকুর আমাদের, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, জগদ্ধাত্রী পুজো, কিন্তু তা বলে আমরা হিন্দি বলয়ে রামনবমী বলে একটা পাগড়ি বেঁধে হাতে অস্ত্র নিয়ে ওই সংস্কৃতিটা বাংলার বুকে হতে পারে না। আর এটার জন্য সাহিত্য দিয়ে ঢুকতে হবে, সংস্কৃতিকে ধরে রাখতে হবে, যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেটা করতে চাই। অন্য রাজ্য স্বাগত, অন্য রাজ্য থেকে স্বাগত, আমাদের ছেলেরা অন্য রাজ্যে যাবে, অন্য রাজ্যের লোকও এখানে আসবে, তারা আমাদের সঙ্গে মিশে যাবে, কিন্তু বাংলার যে মূল সংস্কৃতি সেই ভিতে কিন্তু আমরা আঘাত করতে দেব না। আমি আবার সৌরভ এবং তার গোটা টিমকে, বিশেষত সৌরভ এই স্মরণিকাটা পড়ব এবং দ্যা মমতা ব্যানার্জি ওয়ে যে বইটি সৌরভ লিখেছে, যার আনুষ্ঠানিক প্রকাশ হলো, তা আমি তো সাদামাটা যা উল্টে দেখলাম, দ্যা মমতা ব্যানার্জি ওয়ে বলতে বোঝাতে চেয়েছে মমতা ব্যানার্জির পথ, তাই তো? মমতা ব্যানার্জির পথ কি করে মধ্যবিত্ত নিম্নবিত্ত টালির ঘরের ছাদ থেকে একটি মেয়ে, যিনি সংসারের জন্য বাবা মারা যাওয়ার পর হরিণঘাটার দুধের ডিপোতে সকালবেলা কাজ করেছেন, সেই টালির বাড়ির ঘরের মেয়ে কিভাবে বাংলার মুখ্যমন্ত্রী হয়ে উঠলেন এবং ভারতবর্ষের অন্যতম সেরা রাজনীতিবিদ হয়ে উঠলেন, তার তো একটা পথ আছে, মানুষের সঙ্গে থাকার পথ আছে, জনসংযোগের পথ আছে। আমি নিশ্চয়ই এটা পড়ব যে মমতা ব্যানার্জি পথ হয়ে, এই বইটাও সৌরভ খুব সুন্দরভাবে প্রকাশ করলো। আপনারা সবাই ভালো থাকবেন। এগরা।